আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে তোমরা নিচে অনেকগুলো ছবি দেখতে পারছো, পিক দেখতে পারছো। এই পিকগুলার সম্পর্কে ইতিহাস জানবো আজকে আমরা। আজকের এই ভিডিওতে এই পিকগুলার ইতিহাস জানবো। প্রথমে আমার আছে সাইমন ড্রিঙ্ক, ব্রিটিশ সাংবাদিক। সাইমন ড্রিঙ্ক ব্রিটিশ সাংবাদিক। সাইমন ড্রিঙ্ক ইতিহাসটা আমাদের বইয়ে অনেক ভালো করেই দেওয়া আছে, চলো সেটি দেখে আসি। এই যে আমাদের সাইমন ড্রিঙ্ক, বাংলাদেশের বন্ধু। ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিঙ্ককে বলা হয় বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু। উনিশশো একাত্তর সালে সাইমন ড্রিঙ্ক ছাব্বিশ বছরের একজন তরুণ সাংবাদিক ঢাকায় এসেছিলেন পাকিস্তানের গণতন্ত্রে উত্তরণের সংকট কিভাবে সমাধান হচ্ছে তা খবর সংগ্রহ করতে। আরও কয়েকজন বিদেশি সাংবাদিকের সঙ্গে ছিলেন তিনি হোটেল ইন্টারকন্টিনেন্টালে। পঁচিশে মার্চ পাকিস্তানি সব বিদেশি সাংবাদিকদের ঢাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল। পাকিস্তানি সামরিক কর্মকর্তারা পাহারা দিয়ে তাদের বিমানবন্দরে পৌঁছে দিচ্ছিল। তরুণ সাইমন ড্রিঙ্ক আঁচ করতে পেরেছিল যে ঢাকায় বড় ধরনের কোনো ঘটনা ঘটতে যাচ্ছে, যা সরকার বিদেশিদের কাছ থেকে গোপন করতে চায়। তখনই ঠিক করলেন যেভাবে হোক খবরটা তাকে সংগ্রহ করতে হবে। পাকিস্তানি সামরিক সদস্যদের চোখকে ফাঁকি দিয়ে সাইমন ড্রিঙ্ক সাইমন ড্রিঙ্ক চব্বিশ ঘন্টার বেশি সময় হোটেলে লুকিয়েছিলেন। উদ্দেশ্য একটাই, পাকিস্তানি হিংসাত্মক ঘটনার খবর তিনি বিশ্বকে জানাবেন। সাতাশ ঘন্টা পর যখন কারফিউ বা সান্ধ্য আইন তুলে নেওয়া হয়, তখন তিনি রাস্তায় টহলরত মিলিটারির চোখ এড়িয়ে নামলেন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজবাগ পুলিশ লাইন, পুরানো ঢাকার কিছু জায়গা থেকে তিনি গণহত্যা ধ্বংসস্তূপের ছবি তুললেন, খবর সংগ্রহ করলেন। আসল কাজটা এবার শেষ হয়ে গেল। এবার এবার অবরুদ্ধ দেশ থেকে যত দ্রুত সম্ভব বেরোতে হবে, কারণ খবরটা বিশ্ববাসীকে জানাতে হবে। নানা কৌশলে, এমনকি তথ্য টুকে রাখার কাগজ ছবির নেগেটিভ মোজার মধ্যে লুকিয়ে রেখে কোনো মতে বিমানে উঠে অবরুদ্ধ দেশ থেকে সাইমন ড্রিঙ্ক ব্যাংককে পৌঁছালেন।
ব্যাংকক থেকেই তিনি বিখ্যাত প্রতিবেদন পাকিস্তানি ট্যাঙ্কের নিচে বিদ্রোহ দমন শিরোনাম পাঠিয়ে দেন তার পত্রিকা লন্ডন the daily টেলিগ্রাফে। এটি উনিশে মার্চ প্রকাশিত হয়। তোমাদের যে পরীক্ষায় আসতে পারে যে এই যে এই লাইনটুকু তোমরা একটু ভালো করে মনে করে রাখবা, যে পরীক্ষায় আসতে পারে প্রশ্ন যে সাইমন ড্রিং যে প্রতিবেদনটি তৈরি করেছিল সেই প্রতিবেদনের শিরোনাম কোথায় ছিল, কি ছিল, শিরোনাম কি ছিল, আর সে কোথা থেকে এই পত্রিকাটা প্রকাশিত করেছিলেন। এই যে প্রতিবেদনটি শুরুর বাক্য ছিল এরকম: সৃষ্টিকর্তা ও ঐক্যবদ্ধ পাকিস্তানের নামে ঢাকা আজ বিধ্বস্ত ও ভয়াবহ শহর। চব্বিশ ঘন্টা ধরে ঠান্ডা মাথায় বর্বরতা ভাবার কমানোর গোলার আঘাতে ঢাকায় এক রাতে অত্যন্ত সাত হাজার মানুষ প্রাণ হারিয়েছিলেন। বিভিন্ন এলাকায় ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়া এবং পূর্ব পাকিস্তানের স্বাধীনতা সংগ্রামকে শেষ করে দেওয়া হয়েছিল। সে রাতে বিধ্বস্ত অগ্নিদগ্ধ স্তূপীকৃত লাশের এক শহর দেখে তার মনে হয়েছিল আমাদের স্বাধীনতার সংগ্রাম তখনকার মতো শেষ। কিন্তু এই খবরটা তার সাথে ছবিগুলো বিশ্ববাসীর কাছে এই বাংলায় পাকিস্তানের চালানো ভয়ঙ্কর হত্যাকাণ্ড ও ধ্বংসস্তূপ সম্পর্কে স্পষ্ট বার্তা দিয়েছিল। এই মুক্তিযুদ্ধ আমাদের পক্ষে বিশ্ব জনমত গঠনের সময় ছিল। সাইমন ড্রিং সারা জীবনে ভিয়েতনাম যুদ্ধসহ পৃথিবীর নানা প্রান্তে বিশটি যুদ্ধ ও বিপ্লবের খবর সংগ্রহ করে বিভিন্ন পত্রিকায় ছাপিয়েছিলেন। টিভিতে প্রতিবেদন প্রকাশ করেছিলেন। উনিশশো একাত্তর সালে সাতাত্তর ছিয়াত্তর বছর বয়সে তার মৃত্যু হয়েছিল। আশা করি সাইমন ড্রিং সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। এখানে এবার আমরা কয়েকটা লাইন আন্ডারলাইন করব যাতে তোমরা আরও ভালো বুঝতে পারো। চলো তাহলে করে নিই। সো ফ্রেন্ড, প্রথম লাইন যেটা আন্ডারলাইন করা রয়েছে এটা তোমরা ভালো করে পড়বে। তারপরে যে এই দ্বিতীয় লাইনটা তোমরা মনে রাখবে, এর উপরে আগামী দিন তোমাদের প্রশ্ন করা হবে। পাকিস্তানি সামরিক সদস্য চোখ ফাঁকি দিয়ে সাইমন ড্রিং চব্বিশ ঘন্টার বেশি সময় হোটেলে লুকিয়েছিলেন। এই লাইনটাও তোমাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ লাইন। প্রশ্ন হতে পারে সাইমন ড্রিং হোটেলে কত ঘন্টা লুকিয়েছিলেন? সাতাশ ঘন্টা পর যখন কারফিউ বা সন্ধ্যা আইন তুলে নেওয়া হয় তখন তিনি রাস্তায় টহলটে মিমিতে চোখ এড়িয়ে পথে নামলেন। সে কত ঘন্টা পর পথে নেমেছিলেন? আর এই যে এই এই দুই লাইনটা তোমাদের লাগবে, এটা অনেকে মানে সাইমন ড্রিং তোমাদের অনেক লাগবে আগামীতে।
আর তোমাদের এই লাস্ট আর তোমাদের এই লাস্টের দুই লাইন লাগবে। সো আশা করি সাইমন ড্রিং সম্পর্কে তোমরা বুঝে গিয়েছো। আশা করি তোমরা সাইমন ড্রিং সম্পর্কে সব বুঝে গিয়েছো। এরপর আমাদের শ্রীমতী ইন্দিরা গান্ধী, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী, এটা আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।